আমাদের জানাতে হবে যেটার জন্য বসেছিলাম।
আমরা তো অনেকক্ষণ যাবত, দুই ঘন্টা যাবত বসে রয়েছি।
ছয়টা থেকে এখানে বসে রয়েছি আমরা।
মোবাইল পার্টি কই? মোবাইল পার্টির সামনে আছে।
আপনি কিছু বলবেন না এই বিষয়ে?
এটা হচ্ছে আপনারা একটু ওসির সাথে কথা বলেন, উনি হচ্ছে আপনাদের
জি। না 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 আপনি বলে দিয়ে যান।
আমরা তো
আমরা বারবারই দেখে আসতেছি মানে যে কেউ কিছু বলতে যাচ্ছে না, এই জন্য এই জন্য উপরে দিয়ে দিচ্ছে। একজন তো আসলে বলে দিয়ে যান যে আসলে আমাদের জন্য ব্রিফটা করে।
হ্যাঁ। হ্যাঁ, কি ভিত্তিতে ওনাকে নিয়ে যাচ্ছেন?
এই যে রিপ্রেজেন্টেটিভ অফ পিপলস অর্ডার আইন অনুযায়ী ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে এই আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা আছে, ওনারা এটা তদন্ত করবে, তদন্ত করে হচ্ছে একটা সিদ্ধান্ত নিবে। ওনারা কোর্টে নিয়ে যাচ্ছে, কুমিল্লা নিয়ে যাচ্ছে, ওখান থেকে ওনারা এটা বিচার করে হ্যাঁ ওনারা পরবর্তী ব্যবস্থা নেবে।
ওনার কি কোনো দোষ পাওয়া গিয়েছিল?
এটা আমি বলতে পারবো না।
দোষ ছাড়া কি আদালতে কোনো কাউকে ভিকটিমকে কি নেওয়া যায়? কোনো দোষ ছাড়া, কোনো দোষ ছাড়া থানার থেকে কি ট্রান্সফার করা যায়?
হ্যাঁ, অবশ্যই নেওয়া ওনাকে হচ্ছে বললাম না প্রথমে আরপিও, রিপ্রেজেন্টেটিভ, হ্যাঁ আরপিও অনুযায়ী ওনাকে নেওয়া যায়।
কোন আইনে করা যায়? আরপিও
আপনার পরিচয়টা প্লিজ।
আমি অতিরিক্ত পুলিশ সুপার মুরাদনগর সরকার।
আপনি ওনার সাথে কিছু পাইছেন আপনারা?
সরি,
না, ওনার সাথে কিছু পাইছিলেন কিনা আপনারা?
ওনাকে যে আবদ্ধ করছেন, আটক করছেন যে কিসের ভিত্তিতে?
হ্যাঁ অভিযোগ একটা আছে ওনার কাছে।
কি অভিযোগটা কি সেটা বলেন।
হ্যাঁ, এখন আমি তো এটা
অভিযোগটা কি?
এটা কি সাক্ষী হিসেবে প্রমাণিত?
প্রমাণিত এটা আদালত করবে, আমি তো করবো না ভাই।
এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কিন্তু বলছে যে আমরা আটকের মাধ্যমে জায়গায় উপস্থিত হয়েছে, লোকজন জন সমাজ আটক করছে, আটকের ভিত্তিতে আপনারা তাকে থানাতে নিয়ে আসছিলেন।
জি জি, আটক করছে, আমরা আনি নাই ভাইয়া,
আপনার প্রশাসন নিয়ে আসছে, হ্যান্ড ওভার করা হয়েছে, এখন কিসের ভিত্তিতে আবার তাকে কোর্টে পাঠানো হলো?
হ্যান্ড ওভার করা হয়েছে। এটা ওনার ম্যাজিস্ট্রেটের সিদ্ধান্ত নিয়েছে।
ম্যাজিস্ট্রেট গণমাধ্যম কর্মীকে কোনো বক্তব্য দিয়ে না দিয়ে তারা চলে গেল, এটার কারণটা?
এটা তো ওনাদের কথা তো আমি বলতে পারবো না ভাইয়া।
কে কে ছিল এখানে?
আপনারা বারণ করছেন, যাইতে দিচ্ছেন, আপনারা তো যাইতে দিচ্ছেন তাদেরকে, আপনারা রিসিভ করছেন ম্যাজিস্ট্রেট এবং কি যাইতেও দিচ্ছেন।
আমাদের
তাহলে গণমাধ্যম কর্মীকে কোনো আশ্বাস না দিয়ে তারা চলে গেল,
মানে কি ধরনের
মানে একটা ব্রিফ দিবে তো উনি।
রেজাল্ট তো আমি আমাকে জিজ্ঞেস করলে হবে না, এটা রেজাল্ট কি আমি বলতে পারি?
জি, আমরা যে টাকার অভিযোগটা শুনছিলাম আসলে কত টাকা পেয়েছিল, এটা কি মানে অ্যামাউন্টটা কত ছিল এরকম?
ওনার সাথে কত
না, আপনি কিন্তু শুরুতে যখন আমরা জানতে চাচ্ছিলাম তখন কিন্তু আপনি বলছিলেন যে এখানে তিনজন ম্যাজিস্ট্রেট আছে, এখানে একটা ভ্রাম্যমাণ আদালত হয়েছে।
হচ্ছে আপনার ভিডিওতে, আমিও দেখছি ভিডিওতে, হ্যাঁ ওনাকে দুই লাখ টাকা সহ এটা ভিডিওতে দেখছি, একটা অভিযোগ আসছে। হ্যাঁ, এখন অভিযোগের সত্যতা প্রমাণ করবে হচ্ছে আদালত।
টাকাটা কি কোনো উনি লেনদেন করছে কোথাও নাকি ওনার গাড়িতে পাওয়া গেছে?
আমি বলতে পারবো।
ভিডিওতে কি দেখছেন আপনি?
থানাতে
টাকাটা কোথায় পাওয়া গেছে?
মানে শনাক্ত করতে পারেন
এটা এটা আদালত সিদ্ধান্ত নেবে। এটা এটা ওনারা ওনারা ওনারা
কোথায়
তাহলে তারা কি সিদ্ধান্ত নিল?
এটা আদালত সিদ্ধান্ত নেবে, আমাকে জিজ্ঞেস করে লাভ নাই। আমি আপনাকে কি হয়েছে এটা বলতে পারি। হ্যাঁ, এটা আমি তো আপনার রেজাল্ট অথবা আপনার
টাকা পাইছেন, টাকাটা কোথায় এটা আমরা জানতে পারি কি?
এই ইয়ে এই টাকাটা তো নিয়ে গেছে ওনারা, হ্যাঁ, সম্ভবত।
নিয়ে গেছে না?
জি, হ্যাঁ, এটা ওনারা বের হইছে, আপনারা দেখছেন, আমিও দেখছি, ওনারা বের হইছে এতটুকুই।
আমরা এটা শুনতে
এখন ওনারা নিয়ে গেছে, ওনারা জি জি
বিচারের রায়ের পরে এজলাস থেকে বের হওয়ার পরে গণমাধ্যম কর্মীকে একটা ব্রিফিং দেওয়ার পরে তারা পদচারণ করে।